নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বৌমা দুদিন হলো কিচ্ছু খাইনি, এক মুঠো ভাত দিয়ে দাও, খুব খিদে পেয়েছে। তাহলে বন্ধুরা চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক।
আমি এখনো মরে যাইনি। সোমনাথবাবু দেওয়ালে লাগানো নিজের স্ত্রীর ছবিটির দিকে এক দৃষ্টে তাকিয়েছিলেন। নিজের স্ত্রীর সঙ্গে কাটানো বিভিন্ন সুখের মুহূর্তগুলোর কথা ভেবে তার মন উদাস হয়ে যাচ্ছিল। তার চোখ থেকে অনবরত অশ্রুধারা বয়ে চলেছিল। বারবার ওনার মনে হচ্ছিল, রমা যদি থাকতো তাহলে আজ সে আমাকে বিছানা থেকে উঠতেই দিত না। এমন ভাবতে ভাবতেই হঠাৎ ওনার পুরনো দিনের একটি কথা মনে পড়ে গেল। কি গো শুনছো, লাউয়ের রসটা সেই কখন থেকে ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছি, এখনও খাওনি? ডাক্তার তোমাকে বারবার বলে দিয়েছে সঠিক সময়ে খাওয়া দাওয়া করতে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। যেদিন আমি থাকবো না সেদিন বুঝতে পারবে। আরে আমার প্রিয় বউ, এত রাগ করছো কেন? আরে নাও নাও, খেয়ে নিলাম তো, এত রাগ করো না। তুমি রাগ করলে কি আমার ভালো লাগে? তুমি জানো তো তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না। এই কথা মনে করতে করতে সোমনাথবাবুর চোখ দিয়ে অনবরত জল পড়তে লাগলো। তিনি বলতে লাগলেন, রমা তুমি সত্যি কথা বলেছিলে, তুমি না থাকলে আমি হাড়ে হাড়ে টের পাবো। আসলে সোমনাথবাবুর শরীরটা আজ সকাল থেকে খুব খারাপ ছিল। থেকে থেকে ওনার পেট ব্যথা করে উঠছিল, কয়েকবার ওনার বমিও হয়েছিল। তিনি ভাবতে লাগলেন হয়তো বাসি খাওয়ার খাওয়ার জন্য ওনার এই অবস্থা হয়েছে। আজকে ওনার ছেলে জয়ও অনেক তাড়াতাড়ি অফিস চলে গেছিল। সোমনাথবাবু অনেক কষ্টে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে গেলেন। সেখানে ওনার বৌমা রান্না করছিলেন। সোমনাথবাবু বলতে লাগলেন, বৌমা জয়কে আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে ডেকে নেবে মা, আমার শরীরটা আজকে খুব খারাপ লাগছে, শরীরে যেন কোনো জোরই পাচ্ছি না। সোমনাথবাবু কথাটা শেষ করার আগেই ওনার বৌমা ওনার উপর চিৎকার করে উঠল, বাবা আপনার তো সারা দিনে কোনো কাজ নেই, শুধু সব সময় এটাই ভাবতে থাকেন কিভাবে আমার স্বামীর খরচা বাড়ানো যায়। সকালবেলা মানুষটা অফিসে গেছে, এখন আপনার জন্যে অফিস ছেড়ে বাড়িতে চলে আসবে? কাজবাজ ছেড়ে এখন বাড়িতে এসে আপনার সেবা করুক আর কি। এই যে খাওয়াটা খাচ্ছেন, এটা কি আকাশ থেকে পড়বে? কতবার বলেছি যতটুকু সহ্য হয় ততটুকু খাবেন। খাওয়ার সময় তো আপনার কোনো চিন্তা থাকে না যে এটা খেতে পারবো ওটা খেতে পারবো না, সব কিছুই আপনার খাওয়া চাই। সারা দিন আপনার মুখ চলতেই থাকে। বুড়ো বয়সে যদি খাওয়ারে সংযম না করেন তাহলে তো সারাদিন বমি করতেই থাকবেন।
বৌমার মুখে এমন কথা শুনে সোমনাথবাবু চুপচাপ নিজের ঘরে গিয়ে বসে পড়লেন। ওনার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, বারবার পেটে যন্ত্রণা করছিল আর বমি হচ্ছিল। সোমনাথবাবু মনে করতে লাগলেন, হয়তো আজই আমার শেষ দিন, ভালোই হবে, এইভাবে মরে মরে বাঁচার থেকে তো একবারে মরে যাওয়া ভালো। হঠাৎই সোমনাথবাবুর মনে পড়ল, আগে যখনই ওনার পেটে ব্যথা করত তখন রমা ওনার জন্য লেবু আর বিট লবণের একটি শরবত বানিয়ে আনত। ওই শরবতটি পান করলে ওনার শরীর অনেকটা ভালো হয়ে যেত। শরবত বানানোর জন্য সোমনাথবাবু ওনার নাতনি রিঙ্কিকে ডেকে পাঠালেন। বললেন, দিদিভাই, আমাকে এক গ্লাস লেবু জল বানিয়ে দেবে? রিঙ্কি বলতে লাগলো, কেন দাদাই, তোমার কি হয়েছে? তোমার কি শরীরটা খুব খারাপ লাগছে? উত্তরে সোমনাথবাবু বলতে লাগলেন, ও কিছু না দিদিভাই, একটু শরবত বানিয়ে আনো তাহলেই হবে, সামান্য বদহজম হয়ে গেছে। তখন রিঙ্কি ওনাকে লেবুর জল বানিয়ে এনে দিল। সোমনাথবাবুর নাতনি ক্লাস সেভেনে পড়ে। তার স্কুলের একটি প্রজেক্ট তৈরি করার জন্য আজ সে বাড়িতেই থেকে গিয়েছিল। বাড়িতে থেকেই সে স্কুলের প্রজেক্টটি তৈরি করছিল। সোমনাথবাবুর সঙ্গে ওনার নাতনির খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। রিঙ্কিও তার দাদাইকে খুব ভালোবাসত। লেবু জল খাওয়ার পর যখন সোমনাথবাবু রান্নাঘরে গ্লাসটি রাখতে গেলেন, তখন দুর্বলতার কারণে ওনার হাত কেঁপে গেল এবং হাতের থেকে কাচের গ্লাসটি পড়ে গেল। রান্নাঘরে গ্লাস পড়ে যাওয়ার আওয়াজ শোনা মাত্রই ওনার বৌমা ঝুমুর দৌড়ে দৌড়ে আসলো রান্নাঘরে। এবার তো সোমনাথবাবুর আর শেষ রইল না। ঝুমুর সোমনাথবাবুকে উল্টো পাল্টা কথা বলে অপমান করতে লাগলো। জানেন কত দামি গ্লাস, আপনাকে তো উপার্জন করতে হয় না, নষ্ট করার বেলায় তো হাত আগে আগে চলে। পুরো কাঁচের সেটটাই আপনার জন্য নষ্ট হয়ে গেল, কাঁচের গ্লাসেই জল খেতে হলো আপনাকে। ঘরে কি স্টিলের গ্লাস একটাও ছিল না? ঝুমুরের প্রত্যেকটি কথা সোমনাথবাবুর বুকে তীরের মতো বিঁধছিল। সোমনাথবাবু কোনো উত্তর না দিয়েই কাঁপা কাঁপা হাতে কাচের টুকরোগুলোকে তুলতে লাগলেন। ওনার বৌমা ঝুমুর কোমরে হাত দিয়ে ওনার সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দৃশ্য দেখছিল। কাচের টুকরোগুলো পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে সোমনাথবাবু নিজের ঘরের দিকে চলে গেলেন। বিছানায় শুয়ে শুয়ে নিজের চোখের কোণায় জমে থাকা জলের বিন্দুটি মুছে তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। ক্লান্তির কারণে কখন যেন উনি ঘুমিয়ে পড়লেন। যখন ওনার ঘুম ভাঙল তখন ঘড়িতে চারটে বেজে গেছে। বারবার বমি হওয়ার কারণে ওনার পেট পুরো খালি হয়ে গেছিল।
এখন ওনার খুব খিদে পেয়ে গেছিল, কিন্তু বৌমাকে খেতে দিতে বলার সাহস ওনার হচ্ছিল না। তাই তিনি নিজেই বিছানা থেকে উঠে রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন। রান্নাঘরে পৌঁছে একটি প্লেট নিয়ে তাতে খাওয়ার নিতে লাগলেন। তক্ষুনি রান্নাঘরে খটর মটর শব্দ শুনে ঝুমুর রান্নাঘরে ঢুকল। বলতে লাগলো, এ কি বাবা, কিছুক্ষণ আগেই তো সারা ঘরে বমি করে ভাসিয়েছেন, আবার এখন প্লেটে খাওয়ার সাজিয়ে বসেছেন। সত্যি বলিহারি যাই আপনাকে। বমি করে যে এতক্ষণ সারা ঘর ভাসিয়ে রেখেছেন সেগুলো আগে পরিষ্কার করুন। আমিও সমস্ত কিছু পরিষ্কার করতে পারবো না। বাবারে, এই সমস্ত নোংরা দেখলেই আমার মাথা ঘুরিয়ে উঠছে। খিদের জ্বালায় সোমনাথবাবুর পেট চোঁ চোঁ করছিল। তিনি অসহায় দৃষ্টিতে ওনার বৌমার দিকে তাকিয়ে রইলেন। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, সোমনাথবাবুর মুখে খাওয়ারের একটা দানা পর্যন্ত যায়নি। সন্ধ্যায় সোমনাথবাবুর ছেলে যখন অফিস থেকে বাড়িতে ফিরল, সোমনাথবাবুকে দেখে সে বলে উঠল, কি ব্যাপার বাবা, তোমাকে দেখে এত দুর্বল মনে হচ্ছে কেন? তখন সোমনাথবাবু নিজের শারীরিক অবস্থার ব্যাপারে সমস্ত কিছু জয়কে জানিয়ে দিল। জয় বলতে লাগলো, আচ্ছা বাবা, তোমার শরীর যখন এত খারাপ ছিল তাহলে আমাকে তো একটা অফিসে ফোন করতে পারতে, আমি তখনই অফিস থেকে চলে আসতাম। সারা দিন এইভাবে কষ্ট পাওয়ার কোনো মানে আছে বলো তো? সকালেই যদি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হতো এতক্ষণে তুমি সুস্থ হয়ে যেতে। সোমনাথবাবু তখন বলতে লাগলেন, বাবা, বৌমা বলছিল। যখনই সোমনাথবাবু এই কথাটা বললেন, ঘর থেকে ওনার বৌমা বেরিয়ে আসলো। ঝুমুর ওনার দিকে তাকিয়ে বড় বড় চোখ পাকাতে লাগলো। সোমনাথবাবু সেখানেই চুপ করে গেলেন। জয় বলতে লাগলো, কি ব্যাপার, তুমি তো কিছু বলছিলে, কি বলছিলে বলো? সোমনাথবাবু কথা ঘুরিয়ে দিয়ে বলতে লাগলেন, বাবা জয়, আমার ওষুধ শেষ হয়ে গেছে, তুমি যখন কালকে অফিস থেকে আসবে আমার ওষুধগুলো নিয়ে এসো। আরে বাবা, তুমি এগুলো কি বলছো? দুদিন আগেই তো আমি ঝুম্পাকে তোমার ওষুধ এনে দিয়েছি। ঝুমুর, বাবাকে ওষুধ দাওনি? দুদিন আগেই তো তোমাকে এনে দিলাম। রান্নাঘর থেকে ঝুমুর দৌড়ে বেরিয়ে আসলো, বলতে লাগলো, ও আমি আসলে ভুলে গেছিলাম, আমি এক্ষুনি নিয়ে আসছি। বাবা, আপনি আমাকে একবার জিজ্ঞেস করলেন না কেন? আমার কাছেই তো ওষুধ রাখা ছিল। পরদিন সকালে জয় যখন ঘুম থেকে উঠল, দেখল বাবা উঠোন ঝাড় দিচ্ছে। জয় বলতে লাগলো, বাবা তুমি এগুলো কি করছো? এগুলো তুমি কেন করছো? সোমনাথবাবু বলতে লাগলেন, ও কিছু না, সারা দিন তো ঘরে চুপচাপ বসেই থাকি, একটু টুকটাক কাজ করলে মনটাও অন্যদিকে লেগে থাকে। এছাড়াও বাবা, এই সমস্ত কাজ আমি নিজের খুশিতেই করি, আমাকে কেউ বাধ্য করে না।
বাবার মুখে এমন কথা শুনে জয় চুপ করে গেল। যখন জয় অফিসে চলে গেল তখন ঝুমুর সোমনাথবাবুকে ডেকে বলতে লাগলেন, নিজের ছেলের কাছে আমার নামে বদনাম করছিলেন, ওষুধ দিইনি বলে ছেলেকে নালিশ করছিলেন আমার নামে, আর আজকে ওনার সামনেই ঘর ঝাড়ু দিতে লেগে গেলেন। কিছুক্ষণ অপেক্ষা করতে পারতেন না? আপনি কি চান আমার সংসারটা শেষ করে দিতে? আপনাকে কাজ করতে দেখে আপনার ছেলে তো আমাকে উল্টোপাল্টা বলতো, তাকে কি দেখানো জরুরি ছিল যে আপনি সংসারের কাজ করেন? সে তো ভাবলো আমি আপনাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করাই। তাহলে ঠিক আছে, আজকেও আর আপনাকে কিছু খেতে হবে না। ছেলের এত আদুরে কথা শুনে নিশ্চয়ই এতক্ষণে আপনার পেট ভরে গেছে। বৌমার মুখে এমন কথা শুনে সোমনাথবাবু তার সামনে দুটো হাত জোড় করে বলতে লাগলেন, বৌমা, কাল থেকে আমি কিচ্ছু খাইনি, খিদের চোটে চোখে মুখে অন্ধকার দেখছি বৌমা, আমাকে কিছু খেতে দাও। ভাত না দিলেও কালকের যদি বাসি রুটি থাকে সেটা তো অন্তত দিয়ে দাও। এটা বলতে বলতে সোমনাথবাবুর চোখ থেকে অনবরত অশ্রুধারা ঝরে পড়তে লাগলো। সোমনাথবাবুর এমন কথা শুনে ঝুমুর রাতের রাখা দুটো বাসি রুটি আর এক কাপ চা সোমনাথবাবুকে দিয়ে দিল। বলতে লাগলো, দেখুন, আজকে তো আপনাকে খেতে দিয়ে দিচ্ছি, এরপর থেকে যদি আপনি কারোর কাছে কোনো নালিশ করতে চান তাহলে কিন্তু এটুকুও জুটবে না আপনার কপালে। এমনটা বলেই ঝুমুর তার মেয়ের স্কুলের বান্ধবীদের মায়ের সঙ্গে পার্টি করতে বেরিয়ে গেল। সোমনাথবাবু সেই বাসি রুটি আর এক কাপ চা নিয়ে তার স্ত্রী রমার ছবির সামনে গিয়ে বলল, দেখেছ, এমন খাওয়ার তো কেউ ভিখারিকেও দেয় না। সোমনাথবাবুর স্ত্রী মারা গেছিলেন ছ মাস হয়েছিল, আর ওই ছয় মাসে শুধুমাত্র তিনিই জানতেন যে এক একটা নিঃশ্বাস তিনি কিভাবে নিয়েছিলেন। যাই হোক, সোমনাথবাবু দুদিন ধরে ক্ষুধার্ত ছিলেন, তাই সেই বাসি রুটি তার কাছে অমৃতের মতো মনে হচ্ছিল। তিনি যত তাড়াতাড়ি সম্ভব সেই বাসি রুটিগুলিকে গোগ্রাসে গিলতে লাগলেন। হঠাৎ করেই কলিং বেল বেজে উঠল। সোমনাথবাবু ঘরের দরজা খুলে দেখলেন একটা পোস্টম্যান এসেছে। তিনি সোমনাথবাবুর হাতে একটি চিঠি দিয়ে সেখান থেকে চলে গেলেন। সোমনাথবাবু চিঠিটি খুলে পড়ার জন্যে নিজের চশমা খুঁজতে লাগলেন। চশমাটি টেবিলের উপর থেকে নিতে গিয়ে হঠাৎ করে তার চশমাটি মাটিতে পড়ে ভেঙে গেল। সন্ধ্যায় যখন জয় অফিস থেকে বাড়ি ফিরল তখন সোমনাথবাবু জয়কে বলতে লাগলো, জয় বাবা, আজকে সকালে আমার হাতের থেকে চশমাটা পড়ে চশমার কাঁচটা ভেঙে গেছে। তুই যখন কালকে অফিস থেকে আসবি আমার চশমাটা একটু ঠিক করে নিয়ে আসবি বাবা। জয় যখন চশমাটা দেখল সে বলতে লাগলো, বাবা, তোমার চশমাটা তো খুব খারাপভাবে ভেঙে গেছে, এছাড়াও ফ্রেমটাও তো এক্কেবারে নড়বড়ে হয়ে গেছে।
ঝুমুর, একটু এদিকে আসো তো। জয়ের ডাকে ঝুমুর তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আসলো। জয় বলতে লাগলো, কালকে সকালে বাবাকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যাবে, ওনার চশমাটা ভেঙে গেছে, চশমার কাজটাও বদলে দেবে, এছাড়াও চোখটাও একবার দেখিয়ে নেবে, অনেক দিন হয়েছে ওনার চোখ পরীক্ষা করা হয়নি। ঝুমুর একজন আজ্ঞাকারী বৌমা সেজে তার স্বামীর সামনে মাথাটা খুব ভালোভাবেই নাড়িয়ে দিল। কিন্তু পরদিন সকালে যেই জয় অফিসে চলে গেল তখনই সে তার উগ্র মূর্তি ধারণ করল। ঝুমুর সোমনাথবাবুকে বলতে লাগলো, আজকেও আবার নতুন একটা খরচা নিয়ে চলে আসলেন, আপনার কি কোনো শান্তি নেই? রোজ কিছু না কিছু খরচা আপনাকে করতেই হবে। সোমনাথবাবু বলতে লাগলেন, বৌমা তুমি তো জানো আমি কোনো উল্টোপাল্টা খরচা করা পছন্দ করি না, কখনোই তো কোনো আজে বাজে খরচাও করি না। আমি চোখে এক্কেবারে দেখতে পাচ্ছি না বৌমা, তাই জন্যেই জয়কে বলেছিলাম। সোমনাথবাবু একটু ভয়ে ভয়ে এই কথাগুলো বলতে লাগলেন। আচ্ছা, আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি যেন রোজ অফিসে বসে কত না লেখালেখি করেন যে আপনাকে চশমা বানিয়ে দিতে হবে। সারাদিন তো ঘরে বসে অন্ন ধ্বংস করেন। চুপচাপ ভালো করে শুনে রাখুন, যদি দুবেলা দুমুঠো খেতে চান তাহলে এই সমস্ত উল্টোপাল্টা বায়না করবেন না, চুপচাপ যেমন আছেন তেমন থাকবেন। রোজকার ঝামেলায় আমি একেবারে বিরক্ত হয়ে গেছি। যদি রোজ রোজ এমনটাই চলতে থাকে দেখবেন একদিন আমি আপনাকে ব্যাগপত্র সমেত একেবারে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব। তখন কিন্তু আমার পায়ে ধরলেও আমি আপনার কোনো কথা শুনব না। সোমনাথবাবুর নাতনি রিঙ্কি মায়ের এই সমস্ত কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। কিছুক্ষণ পর সে তার মায়ের কাছে গিয়ে বলতে লাগলো, মা তুমি সব সময় দাদাইয়ের সঙ্গে এমন ব্যবহার কেন করো? বাবা যখন অফিসে চলে যায় ঠিক তখনই তুমি আমার দাদাইয়ের সঙ্গে এমন ব্যবহার করো, আর বাবার সামনে তো তুমি দাদাইয়ের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করো না, তখন তো তুমি দাদাইকে কত যত্ন করো। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে ঝুমুর তার গালে জোরে একটা কষিয়ে চড় মারল। এই সমস্ত কথা তুমি কার কাছ থেকে শিখেছ? কে তোমাকে এসব কিছু শেখাচ্ছে? আজকের পর থেকে যদি কোনো সময় দাদাইয়ের কাছে আমি ঘেঁষতে পর্যন্ত দেখেছি তাহলে তোমার ঠ্যাং আমি ভেঙে দেব। বৌমার মুখে এমন কথা শুনে সোমনাথবাবুর হৃদয় যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। প্রতিদিনের এত অশান্তি, এত অত্যাচার, এত অপমান তিনি আর সহ্য করতে পারছিলেন না। সোমনাথবাবু ওনার ছেলেকে সমস্ত ঘটনা সত্যি সত্যি বলে দিতে চাইছিলেন, কিন্তু আবারও তিনি ভাবতেন ওনার জন্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে, তাদের সুখের সংসার নষ্ট হয়ে যায়, তাহলে উনি নিজেকে কখনো ক্ষমা করতে পারবেন না।
এই সমস্ত কিছু ভেবে উনি কিচ্ছু বলতেন না, চুপচাপ সমস্ত কষ্ট সহ্য করে যেতেন। সোমনাথবাবু কখনোই তার ছেলে বৌমার সংসার নষ্ট করতে চাননি। এমনভাবেই তিনি দিন দিন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে লাগলেন। ওনার সবসময় একটা কথাই মনে হতো, কি করব, কাকে বলবো, কাকে বললে আমার সমস্যা মিটবে। সোমনাথবাবু এটা ভালো মতো জানতেন, তিনি যদি জয়কে এই সমস্ত কথা বলেন তাহলে জয় ঝুমুরকে আর আস্ত রাখবে না। জয় তার বাবাকে খুবই ভালোবাসত। একদিন সকালে যখন জয় অফিসে বেরিয়ে গেল আর রিঙ্কিও নিজের স্কুলে চলে গেল, তখনই ঝুমুরও তার বান্ধবীদের সঙ্গে দেখা করতে ঘর থেকে বেরিয়ে গেল। এমন অবস্থায় সোমনাথবাবু নিজের সমস্ত জামা কাপড় একটি ব্যাগের ভিতর ঢুকালেন এবং ঘর থেকে বেরিয়ে পড়লেন। সোমনাথবাবু ওনার বৌমার অত্যাচারে বিরক্ত হয়ে গেছিলেন। বৌমার বলা প্রত্যেকটি কথা ওনার কানে যেন তীরের মতো বিঁধছিল। ঝুমুর যখন বাড়ি ফিরল, সে সোমনাথবাবুকে বাড়ির কোথাও দেখতে পেল না। ঝুমুর সমস্ত ঘর দেখতে লাগলো, বাইরে আশেপাশে সব জায়গায় দেখে নিল, কিন্তু সোমনাথবাবুকে সে কোথাও খুঁজে পেল না। কোথায় না বলে চলে গেছে কে জানে। আজকে বাড়িতে আসুক, ওনার একদিন কি আমার একদিন, ভালোভাবে খবর নেব আজকে ওনার। খুব বেশি সাহস হয়ে গেছে ওনার, বাড়িতে আসুক, আজকে ওনার সব সাহস একেবারে ঘুচিয়ে দেব। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। রিঙ্কিও তার স্কুল থেকে বাড়ি ফিরে আসলো। জয়েরও অফিস থেকে বাড়ি আসার সময় হয়ে গিয়েছিল, কিন্তু সোমনাথবাবুর কোনো খবরই ছিল না। এখন আস্তে আস্তে ঝুমুর ভয় পেতে লাগলো। ঝুমুর মনে মনে ভাবতে লাগলো, জয় তো বাড়িতে এসেই তার বাবার সঙ্গে দেখা করতে তার ঘরে যায়, এখন জয়ের কথার আমি কি উত্তর দেব? কোথায় আছে, কিভাবে আছে, কোথায় চলে গেছে, কি ঘটনা ঘটেছিল, কত প্রশ্ন করবে ও আমাকে, কি উত্তর দেব আমি, কোথা থেকে উত্তর দেব আমি? এই সমস্ত কথা ভেবে ভেবে ঝুমুর ভয়ে কাঁপতে লাগলো। তার মাথা থেকে ঘামের বিন্দু ঝরে পড়তে লাগলো। জয় তো ঝুমুরকেই তার বাবার দেখাশোনার ভার দিয়েছিল। জয় ঝুমুরের উপর খুব বিশ্বাস করত, আর ঝুমুরও জয়ের সামনে তার শ্বশুরকে অনেক যত্ন করার নাটক করত। কিন্তু জয় ঝুমুরের আসল রূপ সম্বন্ধে অবগত ছিল না। আজকে তার সমস্ত নাটক ফাঁস হতে চলেছিল। যথাসময় জয় অফিস থেকে ঘরে ফিরল আর বাবার ঘরের দিকে চলে গেল। ঘরে সে তার বাবাকে দেখতে পেল না। সঙ্গে সঙ্গে জয় ঝুমুরের কাছে গিয়ে বলতে লাগলো, ঝুমুর, বাবা কোথায় গেছে? ঝুমুর কাঁপা কাঁপা স্বরে উত্তর দিল, আসলে আজকে সকাল থেকে বাবাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। সকালবেলা আমি যখন বেরিয়েছিলাম তখন উনি কোথাও চলে গেছেন।
এখনও বাড়ি ফেরেননি। জয় বলতে লাগলো, তুমি কোথায় গেছিলে? ঝুমুর উত্তর দিল, আমি আমি ও আমার বান্ধবীদের সঙ্গে দেখা করতে গেছিলাম। জয় অত্যন্ত রেগে গেল, বলতে লাগলো, তুমি আর তোমার বান্ধবীরা, যদি আমার বাবার কিছু হয়ে যায় তাহলে আমি তোমাকে আস্ত রাখবো না। এই কথাটা তুমি ভালো করে মাথায় ঢুকিয়ে নাও ঝুমুর। তোমাকে তো আমি পরে দেখছি, আগে আমি আমার বাবাকে খুঁজি। এমনটা বলে জয় ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। সবার আগে সে তার প্রতিবেশীদের কাছে নিজের বাবার সম্বন্ধে জিজ্ঞেস করল। সোমনাথবাবু ঘর থেকে বেরিয়ে গেছে শুনে প্রতিবেশীরা আর চুপ থাকা উপযুক্ত মনে করল না। তারা সমস্ত ঘটনা জয়কে বিস্তারিত বলে দিল। তারা জয়কে এক এক করে ঝুমুরের সমস্ত ঘটনা বলতে লাগলো। কিভাবে ঝুমুর সোমনাথবাবুকে অকথ্য গালিগালাজ করত, তাকে দিন রাত খাটাতো, ঘর ঝাড় দেওয়াতো, বাসন মাজাতো, কাপড় কাচাতো। এর বদলে ওনাকে দুবেলা দুমুঠো ভাত পর্যন্ত ঠিকভাবে দিত না। প্রতিবেশীদের কথা শুনে জয়ের একটা কথা মনে পড়ে গেল। মাঝে মধ্যেই বাবা তাকে কিছু বলতে চাইতো, কিন্তু কিছুটা কথা বলার পরেই তিনি আর কিছু বলতে পারতেন না। হয়তো ঝুমুরের ভয়েই তার মুখ থেকে কোনো কথা বেরোতো না। জয় ভাবতে লাগলো, কত অবুঝ ছিলাম আমি, কত বিশ্বাস করতাম ঝুমুরকে। আমার বাবার সমস্ত দায়িত্ব আমি ঝুমুরের উপর দিয়েছিলাম। আমার মতো ছেলে যেন ভগবান কাউকে না দেয়। আমি আমার বাবার মনোভাবের কথা বুঝতে পারলাম না, আমি আমার বাবার কষ্টের কথা বুঝতে পারলাম না। এমনটা বলে জয় পাগলের মতো এদিক ওদিক ছুটতে লাগলো এবং নিজের বাবাকে খুঁজতে লাগলো। হঠাৎই জয়ের মনে হলো বাবা মনে হয় গ্রামে যাওয়ার জন্য স্টেশনে গেছেন। এমনটা ভেবেই জয় স্টেশনের দিকে দৌড়ল, কিন্তু স্টেশনে পৌঁছেও সে নিজের বাবাকে কোথাও খুঁজে পেল না। অনেকক্ষণ খোঁজার পর অবশেষে জয় অত্যন্ত হাঁপিয়ে গেল। সে প্ল্যাটফর্মের একটি বেঞ্চের উপর বসে পড়ল। হঠাৎ করে জয়ের চোখ গেল দু নম্বর প্ল্যাটফর্মের দিকে। জয় দেখতে পেল তার বাবা মাটিতে চুপচাপ করে মাথা নিচু করে বসে আছে। এই পঁয়ষট্টি বছর বয়সে বৃদ্ধ ব্যক্তিটি অঝরে কাঁদছিল। ওনাকে এইভাবে কাঁদতে দেখে জয়ের নিজেকে খুবই অসহায় মনে হতে লাগলো। তার মনে হলো তার বুকে যেন কেউ হাজারটা ছুরি বিধিয়ে দিয়েছে। জয় ভাবতে লাগলো, আমার বাবা যিনি সারা জীবন মাথা উঁচু করে বেঁচেছেন, সেই ব্যক্তি আমার জন্যে আজকে এই অবস্থায় চলে এসেছে। জয় দৌড়ে গেল তার বাবার কাছে। বাবার পায়ে পড়ে বলতে লাগলো, বাবা তুমি কোথায় চলে যাচ্ছিলে? আমাকে ছেড়ে তুমি কোথায় যাচ্ছিলে বাবা? আমি কি তোমার জন্য এতটা পর হয়ে গেলাম যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ? ছেলের মুখে এমন কথা শুনে সোমনাথবাবু আর নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি নিজের ছেলেকে জড়িয়ে ধরে how how করে কেঁদে দিলেন। জয় বলতে লাগলো, বাবা আমি সব জেনে গেছি, তোমার আমাকে কিচ্ছু বলতে হবে না।
ঝুমুর তোমার সঙ্গে এতদিন যে ব্যবহার করেছে সেই সমস্ত কিছু আমি জেনে গেছি বাবা। সে তোমার উপর কত অত্যাচার করেছে সব কিছু আমি জেনে গেছি। আর তুমি এতদিন কেন চুপ করেছিলে তাও আমি জেনে গেছি। বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার উপর করা প্রত্যেকটা অত্যাচারের জবাব ওকে দিতে হবে। তুমি এক্ষুনি আমার সঙ্গে বাড়ি চলো। জয় যখন নিজের বাবার হাত ধরে তাকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে যেতে লাগলো, তখনই সোমনাথবাবু তার হাতটা ছাড়িয়ে দিল। সোমনাথবাবু বলতে লাগলেন, বাবা জয়, আমি চাই না আমার জন্যে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনোরূপ কোনো অশান্তি হোক। আমার আশীর্বাদ সব সময় তোমাদের সঙ্গে আছে, তোমরা সুখে থাকো। জয় বলতে লাগলো, বাবা তুমি যদি বাড়িতে না যাও তাহলে আমিও আর ওই বাড়িতে ফিরবো না। তুমি যদি না থাকো আমিও থাকবো না। এমনটা বলেই জয় সোমনাথবাবুকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসলো। বাড়িতে এসেই জয় যখন ঝুমুরের দিকে তাকালো, তার শরীর জ্বলে উঠতে লাগলো। জয় সঙ্গে সঙ্গে ঝুমুরের গালে দুটো জোরে জোরে থাপ্পড় মারল। আজকে এই সমস্ত দৃশ্য তাদের প্রতিবেশীরাও দেখছিল, কিন্তু কেউই জয়কে আটকালো না। জয়ের রাগ দেখে ঝুমুরের হাত পা কাঁপতে লাগলো। জয়ের মুখ রাগের চোটে রক্তের মতো লাল হয়ে গেছিল। তাকে দেখে মনে হচ্ছিল আজকে যেন সে ঝুমুরকে ছাড়বেই না। অভদ্র মহিলা, আমি তোকে বিশ্বাস করেছিলাম, তোর উপর বিশ্বাস করে আমি আমার বাবার সমস্ত দায়িত্ব তোর উপর ছেড়েছিলাম, আর তুই আমার বাবার উপর এত অত্যাচার করেছিস। আমি তো ভেবেছিলাম আমার বাবা বাড়িতে থাকে, কত না আরামে থাকে, কত না সুখে থাকে। আমি তোর উপর অন্ধ বিশ্বাস করেছিলাম, কিন্তু তুই আমার বাবার জীবন বরবাদ করে রেখেছিস। তাকে এত কষ্ট দিয়েছিস যে সে আজকে বাড়ি ছেড়ে চলে যেতে লেগেছিল। যত দুঃখ তুই আমার বাবাকে দিয়েছিস সেই সমস্ত দুঃখ আমি সুদ সমেত তোর কাছ থেকে ফেরত নেব। আজকের থেকে তুই দেখ তোর সঙ্গে কি হয়। এমনটা বলেই জয় ঝুমুরের বাপের বাড়িতে ফোন করলো। তার মাকে বলতে লাগলো, দেখুন মা, আজ থেকে আপনার মেয়ের সঙ্গে আমি সমস্ত সম্পর্ক ত্যাগ করলাম। আপনারা দয়া করে আসুন আর নিজেদের মেয়েকে নিয়ে যান। আজকের পর থেকে আমার আর ওকে কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, আমার মেয়ে রিঙ্কি আমার সঙ্গে থাকবে। ডিভোর্সের নোটিশ আমি আপনাদের বাড়িতে পাঠিয়ে দেব। জয় যা করলো তা দেখে ঝুমুর অবাক হয়ে গেল। সঙ্গে সঙ্গে সোমনাথবাবু বলতে লাগলেন, জয় বাবা তুমি শান্ত হও আর আমার কথা মন দিয়ে শোনো, এত হুট মেজাজি হয়েও না বাবা। দেখো, আমার জন্যে তোমাদের মধ্যে অশান্তি সৃষ্টি হোক এটা আমি কখনো চাইনি।
এখন তোমরা শুধু স্বামী স্ত্রী নও, এখন তোমরা মাতা পিতা। একবার ভাবো তোমাদের মেয়ের কি হবে, তোমাদের মেয়ের এই সমস্ত বিষয়ে মানসিক পরিস্থিতি কি দাঁড়াবে। আমার কি আছে বাবা, আমি যেখানে খুশি থেকে যাব। এই বৃদ্ধ বয়সে আমি এই সব অশান্তি আর নিতে পারছি না। জয় বলতে লাগলো, না বাবা, এই বাড়িটা কিন্তু আমি বানাইনি, এটা তুমি খুব কষ্ট করে নিজের ঘাম ঝরিয়ে বানিয়েছ। এই বাড়ির প্রত্যেকটা ইট তোমার কষ্টের পয়সা দিয়ে গাঁথা। এই বাড়ির মালিক তুমি, আর এই ঘর বাড়ি তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কারণ যদি কেউ এই বাড়ি ছেড়ে যায় সে ঝুমুর হবে। আমার আমার পিতাকে প্রয়োজন, কিন্তু তার তার শ্বশুরকে প্রয়োজন নেই, তাই তাকেই এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এমনটা বলে জয় একটি সুটকেস বার করলো আর ঝুমুরের সমস্ত জামা কাপড় সুটকেসে ভরতে লাগলো। ঝুমুর অনবরত কেঁদে চলেছিল। সে দৌড়ে নিজের শ্বশুরের পায়ে গিয়ে পড়ল, বলতে লাগলো, বাবা আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি আমার উপর অনেক অত্যাচার করেছি, এমনকি আপনার নাতনিকেও আমি আপনার কাছে যেতে দেইনি। আমি একবারও ভাবিনি মা চলে যাওয়ার পরে আপনি কত একা হয়ে গেছেন। বাবা, আমি আমার কৃতকর্মের জন্য অত্যন্ত দুঃখিত, আমার খুব লজ্জা লাগছে। একদিন ঝুমুর যাকে অকথ্য গালিগালাজ করেছিল, যাকে এত অত্যাচার করেছিল, আজকে তার পায়ে পড়ে ক্ষমা চাইছিল। সোমনাথবাবু বলতে লাগলেন, মা ওঠো, দেখো জয় আমার একমাত্র ছেলে, আমি ওকে খুব ভালোবাসি, আমি ওর জীবনে কোনো দুঃখ দেখতে চাই না। ওঠো মা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। সঙ্গে সঙ্গে জয় বলতে লাগলো, দেখ নির্লজ্জ, আমার বাবার মন কত বড়, তুই ওনার উপর কত অত্যাচার করেছিস, ওনাকে না খাইয়ে পর্যন্ত রেখেছিস, খিদের জ্বালায় উনি ছটফট করেছে। সেই মানুষটা আজকে তোকে ক্ষমা করে দিল, তোর সমস্ত ভুল উনি ক্ষমা করে দিলেন। এরপর থেকে ঝুমুরের ব্যবহারে আকাশ পাতাল পরিবর্তন চলে আসলো। সকাল হতেই ঝুমুর তার শ্বশুরের ঘরে ঢুকে বলতে লাগলো, বাবা আপনার চা। তারপর সে তার শ্বশুরের পা ছুঁয়ে প্রণাম করল। সোমনাথবাবু ঝুমুরের মাথায় হাত রেখে বললেন, মা তোমরা খুব ভালো থাকো, কোনো বিপদ যেন তোমাদের না আসে। বন্ধুরা, পিতা মাতা এমনই হয়ে থাকেন, তারা তো দয়ার সাগর। আপনারা যাই করেন না কেন, তাদের উপর যেমনই ব্যবহার করেন না কেন, তারা আপনাদেরকে ক্ষমা করে দেন। তারা মন থেকে কখনো আপনাদের ক্ষতি চান না, কখনো আপনাদের খারাপ চান না।
বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।